যার ভিতরে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, কোনো ভুল নাই।
যার ভিতরে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, ভুল নাই।
হুদাল্লিল মুত্তাকিন, সিধা পথ হিসাবে আমি আল্লাহ মুত্তাকিনদের উপরে গোটা কোরআন সৃষ্টি করেছি।
হুদাল মুত্তাকিন, সিধা পথ হিসাবে আমি আল্লাহ মুত্তাকিনদের উপরে গোটা কোরআন সৃষ্টি করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। সেই কোরআন ডাক দিয়ে বলে, আমাকে কি কোনোদিন তুমি ধরেও দেখেছো 60-70 বছর জিন্দেগির ভিতরে?
সেই কোরআন ডাক দিয়ে বলে, আমাকে কি কোনোদিন তুমি ধরেও দেখেছো 60-70 বছর জিন্দেগির ভিতরে?
আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিকে ডাক দিয়ে বলবে, রে বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে, 60টা বছর জিন্দেগি দিয়েছি আর 70 বছর জিন্দেগি দিয়েছি দুনিয়ার জমিনে, দাও আমার প্রত্যেকটা মিনিট এবং ঘন্টার হক ফিরিয়ে দাও।
আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিকে ডাক দিয়ে বলবে, রে বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে, 60টা বছর জিন্দেগি দিয়েছি আর 70 বছর জিন্দেগি দিয়েছি দুনিয়ার জমিনে, দাও আমার প্রত্যেকটা মিনিট এবং ঘন্টার হক ফিরিয়ে দাও।
আল্লাহ বন্দাকে যখন বলবে আমার ঘন্টাগুলা ফিরিয়ে দাও আর আমার মিনিটগুলো আমাকে ফিরিয়ে দাও, মৃত ব্যক্তির কাছে মৃত ব্যক্তির 10 মিনিট আগে যখন তিনি মৃত্যুবরণ করবে, তার 10 মিনিট আগে দুইজন ফেরেশতা আসে।
আল্লাহ বান্দাকে যখন বলবে আমার ঘন্টাগুলা ফিরিয়ে দাও আর আমার মিনিট আমাকে ফিরিয়ে দাও। মৃত ব্যক্তির কাছে মৃত ব্যক্তির 10 মিনিট আগে যখন তিনি মৃত্যুবরণ করবে, তার 10 মিনিট আগে দুইজন ফেরেশতা আসে।
যিনি ইমানদার হবে তার কাছেও দুইজন ফেরেশতা আসে।
যিনি ইমানদার হবে তার কাছেও দুইজন ফেরেশতা আসে।
আর যে ব্যক্তি বেঈমান বলতে যিনি একজন নাফরমান নাফরমান নাফরমান, ওই ব্যক্তির কাছে আল্লাহ দুইজন ফেরেশতাকে পাঠান।
আর যে ব্যক্তি বেঈমান বলতে যিনি একজন নাফরমান নাফরমান নাফরমান, ওই ব্যক্তির কাছে আল্লাহ দুই ব্যক্তিকে দুইজন ফেরেশতাকে পাঠান।
এক নাম্বার যিনি মুনাফিক, সর্বপ্রথম যিনি মুনাফিক তার জন্য কথা বলে যাই।
যিনি মুনাফিক, সর্বপ্রথম যিনি মুনাফিক তার জন্য কথা বলে যাই।
ও বাবারে, খুবই বোঝার চেষ্টা করেন।
ও বাবারে, খুবই বোঝার চেষ্টা করেন।
হাদ্দুকুম ইলাইয়া হাব্বা সব্বা মান তাকরা সালাতা ইদুক শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর।
আহাদুকুম ইলাইয়া হাব্বা সাব্বা মান তাকরা সালাতা ইদুক শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ফজর থেকে এশা পর্যন্ত বাধ্য করে দিয়েছি ফরজ।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ফজর থেকে এশা পর্যন্ত বাধ্য করে দিয়েছি ফরজ।
রে বান্দা, 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ করে দিয়েছি, তুমি যে পড়ো নাই আমার কাছে তুমি ধরা শুধুই তাই নয়, সারাদিন একটি মানুষ ইবাদত যায় করতে পারে, তার পিছনে কথা বলার কারণে সারা দিনের যা ইবাদত ওই ব্যক্তি নিয়ে গেল, তার সমস্ত গুনাহ তোমার নিজের কান্দে নিয়ে আসছো।
রে বান্দা, 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ করে দিয়েছি, তুমি যে পড়ো নাই আমার কাছে তুমি ধরা শুধুই তাই নয়, সারাদিন একটি মানুষ ইবাদত যাই করতে পারে, তার পিছনে কথা বলার কারণে সারা দিনের যা ইবাদত ওই ব্যক্তি নিয়ে গেল, তার সমস্ত গুনাহ তোমার নিজের কান্দে নিয়ে আসছো।
কন্যা আউযুবিল্লাহ। কিয়ামতের ময়দানে জাহান্নামে কি জিজ্ঞাসা করা হবে?
জিজ্ঞাসা করা হবে, জাহান্নামে কেন এসেছো?
জাহান্নামে কেন এসেছো? আবার যে তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
তারা বলবে, মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদের খেতে দেই নাই, কেন জাহান্নামে এসেছি?
নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদের খেতে দেই নাই, কেন জাহান্নামে?
কন্যা নাউজুবিল্লাহ। আমি নামাজ পড়ি নাই।
পড়ি নাই।
সেই ব্যক্তির কাছে যখন দুইজন ফেরেশতা এলো, প্রথম ফেরেশতা ডাক দিয়ে বলবে, বাবা কেমন আছেন?
সেই ব্যক্তির কাছে যখন দুইজন ফেরেশতা এলো, প্রথম ফেরেশতা ডাক দিয়ে বলবে, বাবা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কারণ আল্লাহ নবীর যে পয়গম্বর তিনি রহমাতুল লিল আলামিন, ওনার এত সম্মান দিয়েছেন, ওনার উম্মতদের কাছে জান নেওয়ার জন্য যদি কোনো ফেরেশতা আসে আগে সালাম দেওয়া লাগবে।
কারণ আল্লাহ নবীর যে পয়গম্বর তিনি রহমাতুল লিল আলামিন, ওনার এত সম্মান দিয়েছেন, ওনার উম্মতদের কাছে জান নেওয়ার জন্য যদি কোনো ফেরেশতা আসে আগে সালাম দেওয়া লাগবে।
সুবহানাল্লাহ, শুনলাম না।
তোমার আর আমার কাছে ইজ্জত নাই, আল্লাহর কাছে হাজার ইজ্জত।
তোমার আর আমার কাছে ইজ্জত নাই, আল্লাহর কাছে হাজার ইজ্জত।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু নবী।
আপনার উম্মতেরা যদি আপনার উপর দুরূদ নাও পড়ে, আমি আল্লাহ নিজে আপনার উপর দুরূদ পড়ি।
আপনার উম্মতেরা যদি আপনার উপর দুরূদ নাও পড়ে, আমি আল্লাহ নিজে আপনার উপর দুরূদ পড়ি।
কোনায় আসমানে, আপনি কথা বুঝছেন নি?
কোনায় আসমানে, আপনি কথা বুঝছেন?
আপনার উপর কেউই না পড়ো, আমি আল্লাহ নিজে পড়ি।
আপনার উপর কেউই না পড়ে, আমি আল্লাহ নিজে পড়ি।
ওয়া মালাইকাতিহি, ফেরেশতার মাধ্যমে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি আরশ আজিম আপনার দিন রাত 24 ঘন্টা আপনার জন্য দুরূদ পড়তে থাকি।
ওয়া মালাইকাতিহি, ফেরেশতার মাধ্যমে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি আরশ আজিম আপনার দিন রাত 24 ঘন্টা আপনার জন্য দুরূদ।
সুবহানাল্লাহ করবেন না। ভালো লাগা আর ভালোবাসা এক নয়।
ভালো লাগা আর ভালোবাসা এক নয়।
ভালো লাগা দেখতে ভালো লাগা, ভালোবাসা মানে যার সাথে সারা জিন্দেগি থাকবো।
ভালো লাগা দেখতে ভালো লাগা, ভালোবাসা মানে যার সাথে সারা জিন্দেগি থাকবো।
এটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে ভালোবাসি, আমি কখনো আপনাকে ইয়াসিন বলে ডাক দিয়েছি, কখনো হামিম বলে ডাক দিয়েছি, আমি কখনো আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা।
এটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে ভালোবাসি, আমি কখনো আপনাকে ইয়াসিন বলে ডাক দিয়েছি, কখনো হামিম বলে ডাক দিয়েছি, আমি কখনো আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা।
আপনাকে কত সুন্দর করে ডাক দিয়ে বলছি, সমস্ত যা জালেম আছে সব এক কাতারে থাকবে কিয়ামতের দিন, আর আমি আপনার কাছে দিয়ে দিব, আপনার যাকে ভালো লাগে তাকে নিয়ে আপনি জান্নাতে।
আপনাকে কত সুন্দর করে ডাক দিয়ে বলছি, সমস্ত যা জালেম আছে সব একসাথে থাকবে কিয়ামতের দিন, আর আমি আপনার কাছে দিয়ে দিব, আপনার যাকে ভালো লাগে তাকে নিয়ে আপনি জান্নাতে যান।
সুবহানাল্লাহ। আমি কই,
সুবহানাল্লাহ। আমি
যে ব্যক্তি বেঈমান হবে, মুনাফিক হবে, ওই ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবে।
যে ব্যক্তি বেঈমান হবে, মুনাফিক হবে, ওই ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবে।
মৃত্যু ব্যক্তির, শুধু মৃত্যু ব্যক্তি যিনি, ওনার কাছে এসে সর্বপ্রথম বলবেন, ভাই এই জগতে যতগুলা ফানি আপনি খেয়েছেন, প্রত্যেকটা সিবের সাথে আপনার ফানি আইয়া পাতালের তলে আপনার জন্য ফানি স্বীকৃতি করে রেখেছি।
মৃত্যু ব্যক্তির, শুধু মৃত্যু ব্যক্তি যিনি, ওনার কাছে এসে সর্বপ্রথম বলবেন, ভাই এই জগতে যতগুলা পানি আপনি খেয়েছেন, প্রত্যেকটা সিপের সাথে আপনার পানি আইয়া আপনার জন্য পানি স্বীকৃত করে রেখেছি।
শুধুই তাই নয়, আরব কান্ট্রিতে যায় দেখেন, কলসিবে কোনো যদি কোথাও দেখাইতে পারেন এক বিন্দু পরিমাণ, এক ফোঁটা পানি মাটির তলের থেকে আসে, দেখান আমাকে।
শুধুই তাই নয়, আরব কান্ট্রিতে যায় দেখেন, কলসিবে কোনো যদি কোথাও দেখাইতে পারেন এক বিন্দু পরিমাণ এক ফোঁটা পানি মাটির তলের থেকে আসে, দেখান আমাকে।
আপনার জন্য আমি আলাদা করে মাটির তলে পানি সংকৃত করে দিয়েছি।
আপনার জন্য আমি আলাদা করে মাটির তলে পানি সংকৃত করে দিয়েছি।
শুধু তাই নয়, 70,000 ফেরেশতার মাধ্যমে আপনার জন্য পানি রাখছি।
শুধু তাই নয়, 70,000 ফেরেশতার মাধ্যমে আপনার জন্য পানি রাখছি।
সকালবেলা ঘুম থেকে উঠে খালি সিট দিতেছে, টলটলে পানি আপনার জন্য আসবে।
সকালবেলা ঘুম থেকে উঠে খালি দিতে
সুবহানাল্লাহ। কন্যা, কত ভালোবাসছি আপনাকে, আপনি কি করছেন আমার জন্য?
ভালোবাসি, কি করছেন আমার জন্য?
শেষ রাত আপনাকে দিবার লাই আমি আসমান, শেষ আসমানে আসি আর বলতে থাকি, কুনতুম খায়র উম্মাতান উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
শেষ রাতটা আপনাকে দিবার আসমান, শেষ আসমানে আর বলতে থাকি, কুনতুম খায়র উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
কি লাগবে আসো, ভালো কাজের আদেশ দাও, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিজেকে আলাদা রাখো।
কি লাগবে আসো, ভালো কাজের আদেশ করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিজেকে আলাদা রাখো।
আসো না আমার কাছে বান্দা, সিজদায় লুটিয়ে পড়ো, যা চাইবা সব দিয়ে দিব।
আসো না আমার কাছে বান্দা, সিজদায় লুটিয়ে পড়ো, যা চাইবা সব দিয়ে দিব।
সুবহানাল্লাহ। আপনি যা পানি খেয়েছেন এই পর্যন্ত 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত আপনার জন্য পানি বন্ধ।
আপনি যা পানি খেয়েছেন এই পর্যন্ত 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত আপনার জন্য পানি বন্ধ।
মুনাফিক নীরব হয়ে তাকাইয়ে থাকবে।
মুনাফিক নীরব হয়ে তাকাইয়ে থাকবে।
আবার বলা হবে দ্বিতীয় বলা, যে প্রথম প্রশ্ন আপনার জন্য শেষ, দ্বিতীয়, এই দুনিয়াতে যত অক্সিজেন আপনার জন্য দেওয়া হয়েছে, আপনি যেটা বাইর করেন এটা আবার ঘুরে আপনার ভিতরে দিয়ে দিলে আপনি মারা যাবেন।
আবার বলা হবে দ্বিতীয় বলা যে প্রথম প্রশ্ন আপনার জন্য শেষ, দ্বিতীয়, এই দুনিয়াতে যত অক্সিজেন আপনার জন্য দেওয়া হয়েছে, আপনি যেটা বাইর করেন এটা আবার ঘুরে আপনার ভিতরে দিয়ে দিলে আপনি মারা যাবেন।
সেকেন্ডের ভিতরে গাছ থেকে বা যে যে গাছের নিঃশ্বাসটা আপনার ভিতরে গেলে আপনি সুস্থ থাকবেন, ওই নিঃশ্বাসটা সেকেন্ডে একবার নয় 1000 বার কইলেও আপনি যদি নিঃশ্বাস নিতেন, আল্লাহ আমাকে অর্ডার করে দিয়েছে একদম মৃত্যুর আগ পর্যন্ত আপনার সাথে খালি এটা করা আর বাইর করা।
সেকেন্ডের ভিতরে গাছ থেকে বা যে যে গাছের নিঃশ্বাসটা আপনার ভিতরে গেলে আপনি সুস্থ থাকবেন। ওই নিঃশ্বাসটা সেকেন্ডে একবার নয় 1000 বার করলেও আপনি যদি নিঃশ্বাস নিতেন, আল্লাহ আমাকে অর্ডার করে দিয়েছে একদম মৃত্যুর আগ পর্যন্ত আপনার সাথে করা আর বাইর করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই অক্সিজেন আপনার জন্য 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
এই অক্সিজেন আপনার জন্য 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
নাউজুবিল্লাহ কন্যা।
নাউজুবিল্লাহ।
3 নাম্বার বলবে, আপনি দুনিয়াতে যত ফল ফুলাট খেয়েছেন 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত আপনার জন্য এই নিয়ামত বন্ধ হয়ে গেছে।
3 নাম্বার বলবে, আপনি দুনিয়াতে যত ফল ফুলাট খেয়েছেন 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত আপনার জন্য এই নিয়ামত বন্ধ হয়ে গেছে।
ইনারা এটা বলে চলে যাওয়ার সাথে সাথে আজরাইল এসে তার জান কবজ করবে।
এনারা এটা বলে চলে যাওয়ার সাথে সাথে আজরাইল এসে তার জান কবজ করবে।
হয়তো ব্যাটকায় থাকবো, নইলে ব্যাঙ্গায় উঠবো, নইলে হেতায় সিকুর দিয়ে উঠবো, নইলে আগে দিব মতি দিব, কিছু করার নেই, কারণ সে হলে বেঈমান।
ব্যাটকায় থাকবো, নইলে ব্যাঙ্গায় উঠবো, নইলে হেতায় আগে দিব মুখে দিব, সে হলে বেঈমান।
আল্লাহ বলছে রাস্তা সিধা রাস্তা, দেখো হিমু দিকে যেতে হিমু দিকে আট।
আল্লাহ বলছে রাস্তা সিধা রাস্তা, দিকে যেতে নিম দিকে এই ধরনের আছে, এই গ্রামও নাই আর আর গ্রামও আছে।
এক ধরনের মানুষ এই ধরনের আছে, এই গ্রামও নাই আর আর গ্রামও আছে। কেন এই গ্রামও নাই?
কেন
ভাইয়েরা আমার, নিয়ামত আসমান থেকে বন্দার জন্য দেওয়া হয়েছে।
নিয়ামত আসমান থেকে বন্দার জন্য দেওয়া হয়েছে।
কাসীরুম মিনাল জামবি বিহাদা লিল মুত্তাকিন, যিনি মুত্তাকিন ইমানদার হবে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আও আসিরুম সাইয়্যি ওয়া কানা ইবনু উমরা ইয়াকুলু ইযা তারাদ্দু ফাকযিতু বিআনফুসিকুম ওয়াদ্দু লাউ তুদহিনু মিনাদ দীনার।
কাসীরুম মিনাল জামবি বিহাদা লিল মুত্তাকিন, যিনি মুত্তাকিন ইমানদার হবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও আসিরুম সাইয়্যি
কোন ব্যক্তি যদি এই পৃথিবীতে কোন ব্যক্তি যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত বাড়িয়ে দিবেন।
কোন ব্যক্তি যদি এই পৃথিবীতে কোন ব্যক্তি যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত বাড়িয়ে দিবেন।
কেমন?
কেমন?
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যদি কোনো ব্যক্তি নিয়ামত পায় আর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বাড়িয়ে দিই।
যদি কোনো ব্যক্তি নিয়ামত পায় আর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বাড়িয়ে দিই।
সুবহানাল্লাহ। আর যদি শুকরিয়া না করে, এ দুনিয়াতে তার থেকে সম্পদ যা কিছু আছে সব কাড়ে নিব এবং তার উপরে শক্ত আযাবের ভিতরে রাখবো।
আর যদি শুকরিয়া না করে, এ দুনিয়াতে তার থেকে সম্পদ যা কিছু আছে সব কাড়ে নিব এবং তার উপরে শক্ত আযাব আযাবের ভিতরে রাখবে।
আল্লাহ পাক আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন।
এখন শোনেন, ইমানদার যিনি হবে তার সামনে আবার দুইজন ফেরেশতা আসবে।
এখন শোনেন, ইমানদার যিনি হবে তার সামনে আবার দুইজন ফেরেশতা আসবে, এসে সর্বপ্রথম বলবে, ভাই এই দুনিয়াতে যে পানিগুলো আপনি খেয়েছেন, বলে জি, এটি শব্দের মধ্যে ফরমালিন, ভাই কোনো লাভ নাই।
এসে সর্বপ্রথম বলবে, ভাই এই দুনিয়াতে যে পানিগুলো আপনি খেয়েছেন, বলে জি, এটি শব্দের মধ্যে ফরমালিন, ভাই কোনো লাভ নাই। ককিতা 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত হাউজে কাউসারের পানি আপনার জন্য বরাদ্দ।
কিতা 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত হাউজে কাউসারের পানি আপনার জন্য বরাদ্দ।
সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যা নিঃশ্বাস নিয়েছেন সবের মধ্যে ফরমালিন।
এই দুনিয়াতে যা নিঃশ্বাস নিয়েছেন সবের মধ্যে ফরমালিন।
আহা, কত অবস্থা খারাপ।
আহা, কত অবস্থা খারাপ।
মাইক্রো যন্ত্রণা দিয়ে যদি দেখা হয় আপনার প্রত্যেকটি জিনিসের মধ্যে আপনার জন্য ক্ষতিকারক ছিল, একটু পর থেকে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দেওয়া হবে আপনার।
মাইক্রো যন্ত্রণা দিয়ে যদি দেখা হয় আপনার প্রত্যেকটি জিনিসের মধ্যে আপনার জন্য ক্ষতিকারক ছিল, একটু পর থেকে জান্নাতুল ফেরদাউসের দরজা হবে।
তিন নাম্বার বলবে, এই দুনিয়াতে যত ফল ফুল খেয়েছেন সবকিছুর মধ্যে ফরমালিন। কলা কিনতে যান তাও সমস্যা, একটা আপেল কিনেন তাও সমস্যা, একটা পেয়ারা কিনেন তাও সমস্যা, ফরমালিন। কিন্তু একটু পর থেকে 10 মিনিট পর থেকে কিয়ামত পর্যন্ত আপনার জন্য জান্নাতের ফুল ফল ব্যবস্থা আছে। ইমানদার ব্যক্তি হাসি দিবে, আজরাইল এসে তার জান কবজ করবে। সুবহানাল্লাহ কও। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। হে মুমিনগণ, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো। তিনবার বলা হয়েছে আল্লাহর রাস্তায় খরচ করো। যাবতে তোমাদের মৃত্যুর সময় যখন সন্নিকট হবে, আল্লাহ যেন ওই পূর্ববর্তী তোমাদের দান সদ্গার নেয়ামতটা একত্রিত করে তোমার মৃত্যুর যন্ত্রণার যেন আল্লাহ কমায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আরো বলেন, فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাস্তব আল্লাহ পাক করিব এবং সন্নিকটে মৃত্যুর সময়, মানে মৃত্যুর সময় যখন সন্নিকটে আসে, আপনি বলেন তো মৃত্যুর সময়টা আপনার কেমন হবে? আপনি বলতে পারবেন? মৃত্যুর সময়টাকে সাকারাত বলা হয়েছে। আল্লাহ রসুল বলছেন, এই সমস্ত সাকারাতের সময় আল্লাহর কাছে পানা চাও। মানুষের শরীরে পশম প্রত্যেকটি দাঁড়িয়ে যায়, আর বলা হয়েছে যদি কখনো দেখা হয় প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় ব্যথা করে। ফেরেশতার মাধ্যমে তোমাকে মেরে মেরে অত্যন্ত কষ্ট দিয়ে তোমার জান কবজ করা হয়। আর ইমানদার ব্যক্তিকে ওই সুন্দর কথা বলে ভালো কিছু দেখাইয়ে ফেরেশতার মাধ্যমে হাসতে হাসতে দুনিয়ার জমিন থেকে তিনি বিদায় হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কি ইমানদার হতে চাই না বেঈমান থাকতে চাই? জি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে ইমানদারদের কাতারে থাকার তৌফিক দান করুন। জাহান্নামে আসার কারণটা কি তোমার? তিনি বললেন যে আমি তো আসি নাই, শুধু নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদের খেতে দেই নাই, এই কারণে জাহান্নামে এসেছি।
কথা বুঝছেন?
কথা বলছেন?
সর্বপ্রথম আল্লাহ বলছেন নামাজ, নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদের খেতে দেই নাই, এই কারণে জাহান্নামে এসেছে।
সর্বপ্রথম আল্লাহ বলছেন নামাজ, নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদের খেতে দেন, এই কারণে জাহান্নামে এসেছে।
আর আল্লাহ সৃষ্টি করছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র জিন এবং ইনসানকে বানিয়েছি তার ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করার জন্য।
আর আল্লাহ সৃষ্টি করছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র জিন এবং ইনসানকে বানিয়েছি তার ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করার জন্য।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেছেন ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বান্দা বলো আমার নামাজ, বলো আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত।
বান্দা বলো আমার নামাজ, বলো আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত।
জোরে কোন সুবহানাল্লাহ। বলো আমার নামাজ, এক নম্বরে আমার নামাজ, যার নামাজ ঠিক তার জন্য ঘর ঠিক করে দেওয়া হয়।
বলো আমার নামাজ, এক নম্বরে আমার নামাজ, যার নামাজ ঠিক তার জন্য ঘর ঠিক করে দেওয়া হয়।
আর যিনি নামাজ পড়েছেন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার মস্তিষ্ক সোজা এবং সঠিক করে দেয়।
আর যিনি নামাজ পড়েছেন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার মস্তিষ্ক সোজা এবং সঠিক করে দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ যিনি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ, হঠাৎ যদি কোনোদিন তার নামাজ বেশ কম হয়ে যায়, আমি বিশ্বাস করি তার এমন মনে হয় কি যেন রয়ে গেল, কেউ যেন মানে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজি পড়তে পারি নাই, পরে এসে পড়তে যাইয়ে নিজেকে এত মানে দোষী মনে করে যে আমি ছোট হয়ে গেলাম, আমি পড়তে পারি নাই।
নামাজ যিনি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ, হঠাৎ যদি কোনোদিন তার নামাজ বেশ কম হয়ে যায়, আমি বিশ্বাস এমন মনে হয় কি যেন রয়ে গেল, কেউ যেন মানে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজি পড়তে পারে নাই, পরে এসে পড়তে যাইয়ে নিজেকে এত মানে দোষী মনে করে যে আমি ছোট হয়ে গেলাম, আমি পড়তে পারি নাই।
আল্লাহ পাক আমাদেরকে স্মরণ সঠিক রেখে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত বিদ্ধ হয়ে পড়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে স্মরণ সঠিক রেখে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত বিদ্ধ হয়ে পড়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমরা
আমরা
মসজিদে এসে আরো একদিন বলেছিলাম, আমি মসজিদে এসে চিল্লাইয়ে কথা বলা যাবে নাকি?
মসজিদে এসে আরো একদিন বলেছিলাম, আমি মসজিদে এসে চিল্লাইয়ে কথা বলা যাবে নাকি?
বাধ্যতামূলক মসজিদে আসবেন গোলামের বেশে।
বাধ্যতামূলক মসজিদে আসবেন গোলামের বেশে।
মসজিদে আমরা গোলাম কার?
মসজিদে আমরা গোলাম কার?
কথা বলেন, আমরা গোলাম কার?
কথা বলেন, আমরা গোলাম কার?
গোলাম যদি মালিকের ঘরে এসে বা মালিকের কাছে এসে উচ্চ আওয়াজে কথা বলে, তার গোলামিত্ব থাকবে?
গোলাম যদি মালিকের ঘরে এসে বা মালিকের কাছে এসে উচ্চ আওয়াজে কথা বলে, তার গোলামিত্ব থাকবে?
আপনি আসছেন সওয়াব কামানোর উদ্দেশ্যে, যদি আপনি গুনাহ নিয়ে বের হয়ে যান, তা আপনি আসার দরকারটা কি?
আপনি আসছেন সওয়াব কামানোর উদ্দেশ্যে, যদি আপনি গুনাহ নিয়ে বের হয়ে যান, আপনি আসার দরকারটা কি?
দুনিয়াবি কোনো কথা বলার দরকার নেই, আপনি চুপ করে থাকেন না।
দুনিয়াবি কোনো কথা বলার দরকার নেই, আপনি চুপ করে থাকেন।
কোনো একটি কথার দরকার ইমাম থেকে আপনি পরামর্শ নেন না, দাঁড়াইয়া 20 মিনিট নয় 1 ঘন্টা কথা বলেন।
দাঁড়াইয়া 20 মিনিট না 1 ঘন্টা কথা বলেন।
একটি ফাঙ্কার চুজ আপনার প্রয়োজন হয়েছে, আপনি দেন।
ফাঙ্কার সুইচ আপনার প্রয়োজন হয়েছে আপনি দেন।
কেউ ভুল ত্রুটি করছে ইশারায় কথা বলেন, প্লিজ।
কেউ ভুল ত্রুটি করছে ইশারায় কথা বলেন, প্লিজ।
আমাদের সমাজ কখন সোজা হবে আমি বুঝি না।
আমাদের সমাজ কখন সোজা হবে আমি বুঝি না।
আর আপনার এত প্রয়োজন কিসের এখানে এসে কথাই বলতে হবে আপনার?
আর আপনার এত প্রয়োজন কিসের এখানে এসে কথাই বলতে হবে আপনার?
এই মসজিদটা আল্লাহর ঘর, আমরা আল্লাহর গোলাম।
এই মসজিদটা আল্লাহর ঘর, আমরা আল্লাহর গোলাম।
আল্লাহর গোলামেরা যদি আল্লাহর ঘরে এসে বেয়াদবি করে, আল্লাহ বলে আমার গায়ের কাপড় ধরে চাদর ধরে টানাটানি করার মতো।
আল্লাহর গোলামেরা যদি আল্লাহর ঘরে এসে বেয়াদবি করে, আল্লাহ বলে আমার গায়ের কাপড় ধরে চাদর ধরে টানাটানি করার মতো।
আল্লাহ এটা বিশ্বাস বরদাস্ত করেন।
আল্লাহ এটা বিশ্বাস বরদাস্ত করে, খবরদার।
খবরদার, আমি আজকেও আপনাদের হাত জোর করে বলি, মসজিদের ভিতরে উচ্চ আওয়াজে বা কথা বলার দরকার নেই, একদম চুপ।
আমি আজকেও আপনাদের হাত জোড় করে মসজিদের ভিতরে উচ্চ আওয়াজ কথা বলার দরকার নেই, একদম চুপ।
বা কেউ কথা বলতেছে তার চুপ করে দেন, বাস।
কেউ কথা বলতেছে তার চুপ করে দেন, বাস।
এই মসজিদে নামাজ পড়তে এসেছি, নামাজ নিয়ে আবার বাড়ি ফিরে যাব।
মসজিদে নামাজ পড়তে এসেছি, নামাজ নিয়ে আবার বাড়ি ফিরে যাব।
আমি বলতে পারবো কি আজকে যে নামাজ পড়ছে এটা আমার কবুল হয়েছে?
আমি বলতে পারবো কি আজকে যে নামাজ পড়ছে এটা আমার কবুল হয়েছে?
বলতে পারবো?
বলতে পারবো?
তা আমি এতটুকু বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমি মসজিদে ঢুকে একটি কথা উচ্চারণ করেছি, আরেকজনের সমস্যা হয়েছে, এটার জন্য আমি গুনার বাগী হতে বাধ্যতা।
আমি এটুকু বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমি মসজিদে ঢুকে একটি কথা আরেকজনের সমস্যা হয়েছে, এটার জন্য আমি গুনার বাগী বাধ্যতা।
এমন কোনো কাজ করা যাবে না যাতে কারো নামাজের ত্রুটি হয়।
এমন কোনো কাজ করা যাবে না যাতে কারো নামাজের ত্রুটি হয়।
আর বিশেষ করে একজন মানুষ নামাজ পড়া অবস্থায় তার সামনে দিয়ে হাঁটা এটা বন্ধ করুন।
বিশেষ করে একজন মানুষ নামাজ পড়া অবস্থায় তার সামনে দিয়ে হাঁটা এটা বন্ধ করুন।
আপনি 2 মিনিট পর্যন্ত দাঁড়ায় থাকেন, কি হয়েছে?
আপনি 2 মিনিট পর্যন্ত দাঁড়ায় থাকেন, কি হয়েছে?
নামাজটা সালাম ফিরে মুনাজাত না দিই কিসের উপর দফর?
নামাজটা সালাম ফিরে মুনাজাত না দিয়ে কিসের উপর কারে ভাই?
কারে ভাই 10তলা ফাউন্ডেশন কে দিছেন এই গ্রাম?
10তলা ফাউন্ডেশন কে দিয়েছেন এই গ্রামে?
আরো দেন বলে ভাই আমি 10তলা ফাউন্ডেশন দিছি।
আরো দেন বলে ভাই আমি 10তলা ফাউন্ডেশন দিয়েছি।
একান্ত কার 10তলা ফাউন্ডেশনের এত কাজ রয়ে গেছে, নামাজটা সালাম ফিরে তো উঠতে লাগবে।
কার 10তলা ফাউন্ডেশনের এত কাজ রয়ে গেছে, নামাজটা সালাম ফিরে তো উঠতে লাগবে।
কার আপনার কে ধরে রেখেছে এখানে?
কার আপনার কে ধরে রেখেছে এখানে?
আইছেন কেন? না হলে আপনার একটু জোর করতো।
আইছেন, না হলে আপনার একটু জোর করতো।
যার যার আমল তার তার কবর, আপনার কবর আপনাকে রাখা হবে, সন্তানও আসবে না, নাইনাতপুর আসবে না, বিবি বাল বাচ্চা আসবে না, যার কবর তার আমল তার সব কিছু।
যার যার আমল তার তার কবর, আপনার কবর আপনাকে রাখা হবে, সন্তানও আসবে না, নাইনাতপুর আসবে না, বিবি বাল বাচ্চা আসবে না, যার কবর তার আমল তার সব কিছু।
কথা বুঝাচ্ছে সবাই? আল্লাহর দোয়াই দিয়ে বলছি, খবরদার মসজিদে এসে মুনাজাত শেষ করে আরামসে আপনি চলে যান, ডিস্টার্ব না যে আপনার তরি কোনো যে আপনি চলে যান, বা আপনি এক কোনায় বসে থাকেন, বাহিরে যান, একটা উচ্চ আওয়াজে কোনো কথা বলার দরকার নাই।
দোয়া দিয়ে বলছি, খবরদার মসজিদে এসে মুনাজাত শেষ করে আরামসে আপনি চলে যান, ডিস্টার্ব না যে আপনার তরিক না, আপনি চলে যান, বা আপনি এক কোনায় বসে থাকেন, বাহিরে যান, একটা উচ্চ আওয়াজ, কোনো কথা বলার দরকার নাই।
আমি গত জুমাও দেখছি আপনারা সালাম ফিরে দৌড় দিয়ে বাড়ি চলে যান, কি বাইরে বাইরের মধ্যে কি বাচ্চা পাক করবেন নাকি অন্য কোনো কাজ?
আমি গত জুমাও দেখছি আপনারা সালাম ফিরে দৌড় বাড়ি চলে যান, কি বাইরের মধ্যে কি বাচ্চা পাক করবেন নাকি অন্য কোনো কাজ?
পরিবেশ কখন আমাদের শিখে আসবে বোঝা যায়, কম বেশ তো আমরা সবাই গেছি।
কখন আমাদের শিখে আসবে বোঝা যায়, কম বেশ তো আমরা সবাই গেছি।
আল্লাহ পাক আমাদেরকে পরিবেশগত চলার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে পরিবেশগত চলার তৌফিক দান করুন।
বিশেষ করে আমরা যখন মসজিদে ঢুকি, এই যে মসজিদে ঢুকতে থাকি, এই যে পাপোশটার দিকে আপনার খেয়াল করেন, এই পাপোশটার দিকে খেয়াল করেন, এটার থেকে আরো মাটি ভিতরে আসে,
বিশেষ করে আমরা যখন মসজিদে ঢুকি, এই যে মসজিদে ঢুকতে থাকি, এই যে পাপোশটার দিকে আপনার খেয়াল করেন, এই পাপোশটার দিকে খেয়াল করেন, এটার থেকে আরো মাটি ভিতরে আসে,
এটার থেকে মাটি আরো ভিতরে আসে, অনেক মাটি আসে।
অনেক মাটি প্রায় সময় আমরা এগুলো খেয়াল করার দরকার।
প্রায় সময় আমরা এগুলো খেয়াল করার দরকার। একটা পাপোশ আমি কাউকে কাছে চাইবো না, যদি পারেন আল্লাহর ঘরের জন্য মনে করবেন আল্লাহর ঘরে আমি দিতেছি, একটি পাপোশ ব্যবস্থা করে দিয়েন।
একটা পাপোশ আমি কাউকে কাছে চাইবো না, যদি পারেন আল্লাহর ঘরের জন্য মনে করবেন আল্লাহর ঘরে আমি দিতেছি, একটি পাপোশ ব্যবস্থা করে দিয়ে।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মা তৌফিক ইল্লা বিল্লাহ, যাদের কাবলা জুম্মা বাকি আছে পড়ে নিন।
যাদের কাবলা জুম্মা বাকি আছে পড়ে নিন।